এই গল্পের কথা অবশ্য মনোযোগীভাবে শুনলে ইমান বিশ্বাসে জোরদার আসবে। এখানে আধ্যাত্মিক রুহানিয়াতের বিষয় সম্পর্কে আমাদের মধ্যে অভিজ্ঞতা অর্জন হবে। ওই বাদশাহ হারুনের জামানার একটি গল্প অনেক গ্রামগঞ্জের মধ্যে, অনেক আধ্যাত্মিক লোকের মধ্যে আছে। এই গল্পটা কি করে আশেক বা ভক্তবিন্দুর মধ্যে ইমানের যোগদান করে। আমাদের বোঝার একটা বিষয়, সেটা হলো গল্পের মাধ্যম দিয়ে আমাদেরকে কি বোঝাচ্ছে সে বিষয়টুকু আমরা বোঝার চেষ্টা করব। সে বিষয়টুকু হলো, একজন পাগল হারুন বাদশাহ রাজমহলের আর পার্শ্ববর্তীকে ফেরিগিরি করতেছিল একজন পাগল। তো সেই পাগলের নাম ছিল বাহারুম পাগল। সে পাগলের নাম আসছে বাহারুম পাগল। যেহেতু বাদশাহ ও রানী এবং পাগল তিনজনের নাম যেহেতু আসছে আমাদের কাছে, তাহলে বুঝতে হবে এটা কোনো না কোনো একটা হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যেহেতু এখানে নাম পরিষ্কার ভাবে আসছে। তো সেই কথা বাহারুম পাগল বাদশাহ হারুন বাদশাহ হারুনের রাজমহলের পাশে ফেরি শব্দ প্রকাশ করতেছে যে আমার কাছে একটা বেহেস্তের টিকিট আছে, কেউ কিনবেন কি? দাম মাত্র এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দামের একটি বেহেস্তের টিকিট আমি বিক্রি করব, কোনো কাস্টমার থাকলে আমি তার কাছে দিয়ে দিব, কেউ কিনবেন কি? কিন্তু এই ফেরিগিরি করতেছে কোথায়? রাজমহলের সামনে। তার মানে বাদশার শোনাইতেছে। তো বাদশাহ চিন্তা করলো কে কি বিক্রি করতেছে রে। হুজুরেরা শব্দ দিল, কানে দিল যে হুজুর উনি একটা বেহেস্তের টিকিট বিক্রি করবে বলতাছে এক লক্ষ টাকা দাম। তো বলতাছে পাগলটারে ধরে নিয়ে আসো, এর কাছে বেহেস্তের টিকিটটা কিরকম এটা আগে দেখি। তো পাগলটাকে ধরে আনছে, বলতেছে পাগল তোমার কাছে যে বেহেস্তের টিকিট আছে সেই টিকিটটা দেখাও। এক লক্ষ টাকা বড় বিষয় না, টিকিটের উপর আমার বিশ্বাস আসে কিনা সেটা হলো বড় বিষয়। তো কি দেখাইলো করে দেখেন, মানে পাগলা কিছু কিছু পাগলেরা আছে না, গরম কালো সে কোট গাত দিয়ে থাকে, ওই কোটের পকেটের থেকে ছিঁড়া কাগজ দেখাইছে। আর ছিঁড়া কাগজ এমন কাগজ যে কাগজ মনে করেন ওই চনাচুর খাইয়া বাদাম চনাচুর খাইয়া পালাইয়া দিছে, পাড়াইয়া পুরাইয়া ময়লা বাজছে, সেইটা আইনা দেখাইছে, কয় এটা বেহেস্তের টিকিট। তখন হারুন বাদশার মাথা নষ্ট, কয় কি রে, কয় এক লক্ষ টাকার বেহেস্তের টিকিট, এটা হলো ফুটপাত, ফুটপাতের একটা কাগজ, এই কাগজ আইনা এই পাগলে আমারে বেহেস্তের টিকিট দেখায়, পাগল যা এইটা বের করে দাও, বের করে দাও, বের করে দাও, যে রাজমহলের সীমানাতে বের করে দাও, তার শব্দ যেন আমার দিকে না আসে। এমন তার টাইমে হারুন বাদশার স্ত্রী নাম ছিল জবেদা রানী, উনি আবার ওনাদের যে একটা অন্তর্মহল ছিল, অন্তর্মহলের ছাদের উপরে উনি ওনার দাসী নিয়ে ঘুরতেছিল বা বা হাত হাওয়া খাচ্ছিল। তো দেখলো যে রাজমহলের দরবারের থেকে, মানে রাজ দরবারের থেকে একজন ভিক্ষুককে বা পাগলকে ঘাড় ধরে ধাক্কাইয়া ধাক্কাইয়া কিছু হুজুরেরা বের করে দিচ্ছে। এই দৃশ্যটা মা জবেদা রানী খেয়াল করছে।
জবেদা রানী খেয়াল করে তখন দাসীদেরকে বলতেছে, দাসীরা তোমরা সবাই শোনো, রাজমহলের থেকে একজন পাগল বা ভিক্ষুককে ঘাড় ধরে বের করে দিচ্ছে, রহস্যটা কি একটু দেখো, খেয়াল করো এবং খুব সন্ধান সন্ধান নেও। তো সন্ধান নিতে যাইয়া পাইল কি যে এই পাগলের কাছে একটা বেহেস্তের টিকিটের দাবি করে বিক্রি করে এক লক্ষ টাকা দামের, কিন্তু এই টিকিটটা হলো ছিঁড়া কাগজ ফুটপাতের, যা রাজার কাছে বাদশার কাছে পছন্দ হয় নাই, বাদশার হুকুমে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তখন জবেদা রানী এই কথা শুনে বলল যে ঠিক আছে, তারে তুমি আবার তোমরা তার ডাক দিয়ে আনো, ওই পাগলটাকে বেহেস্তের টিকিট যে বিক্রি করে এই পাগলটাকে ডাক দিয়ে আমার সামনে আনো। পাগলটাকে আনলো, পাগলটাকে জিজ্ঞাসা করলো, এই পাগল তুমি কি বিক্রি করতেছো, কিসের পেরিগিরি করো? বললো, মা আমার কাছে একটা বেহেস্তের টিকিট আছে, এই টিকিটটার দাম এক লক্ষ টাকা, যদি কেউ কিনেন তাহলে এক লক্ষ টাকা দামের এই টিকিটটা আমি বিক্রি করবো, তো এক টাকা কমে দিব না, এক টাকাও কমে দিব না। তো জবেদা রানীর কাছে আধ্যাত্মিক কিছু জ্ঞান শক্তি ছিল আগের থেকে। জবেদা রানী চিন্তা করলো যে এক লক্ষ টাকা দামের একটা বেহেস্তের টিকিট ফেরি করতেছে আমার স্বামীর বা আমার রাজা বাদশা, আমার বাদশার রাজ দরবারের সামনে, তাহলে এই রহ এর ভিতর কিছু রহস্য আছে। হ্যাঁ, ফেরি করবো অন্য জায়গা, আর ফেরি করতেছে রাজ দরবারের সামনে। জবেদা রানীর মাথায় কাজ করলো, কাজ করার পরে দিয়া বলছে যে আপনার কি বেহেস্তের টিকিট সত্য? বললো আমার এটা নিঃসন্দেহে আপনি বিশ্বাস করতে পারেন এটা বেহেস্তের টিকিট। বলে ঠিক আছে, বেহেস্তের টিকিটটা আমি দেখি। দেখলো, দেখে বলতে আপনার হাতে রাখেন, যতক্ষণ পর্যন্ত আমি বিনিময় দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আপনার হাতে থাকবে, বিনিময় দেওয়ার পরে আপনি এই বেহেস্তের টিকিটটা আমাকে দিবেন, মনে করেন আমি ক্রয় করলাম। তখন পাগলে নীরব হয়ে গেল, চুপ হয়ে দাঁড়ায় রইলো। এই টাইমে দাসী পাঠাইলো আবার রাজমহলে, রাজমহলে পাঠিয়ে বাদশাকে ডাকলো, বাদশাকে তলব করলো, বাদশা আসলো। বাদশাকে নিয়ে ছাদের থেকে নামে অন্তর্মহলে চলে গেল। অন্তর্মহলে যাইয়া বাদশাকে জিজ্ঞাসা করলো, বাদশা এই যে আমার গলার মধ্যে একটা হার আছে, এই হারটা আমার আব্বা আমাকে দিয়েছে, এই হারটার দাম হলো এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকার হারের উপরে আপনার কোনো দাবি আছে কিনা? বললো না, আমার কোনো দাবি নেই। বললো এই হারটা যদি আমি বিক্রি করি বা কাউকে দান করে দিই তাতে আপনার কোনো কষ্ট থাকবে কিনা? বললো না, তা তো কোনো কষ্ট নাই, কারণ তুমি তো অজ্ঞ না, তুমি জ্ঞানী ব্যক্তি, তুমি বুঝদার, তোমার ব্রেন ভালো আছে, তা আমি তোমাকে বিশ্বাস করি, স্ত্রী হিসেবে সবকিছু দিয়ে বিশ্বাস করি, সুতরাং এটা তোমার ইচ্ছা। বললো ঠিক আছে বাদশা, আপনি যেতে পারেন, আপনার কাছে তো যতটুকু জানার দরকার ছিল ততটুকু জেনে নিলাম। এবার বাদশার বিদায় দিল। এবার ফকিরকে ওই পাগলকে ডাক দিল। পাগলকে বললো, পাগল দেখো আমার কাছে যে হারটা আছে এই হারটার দাম এক লক্ষ টাকা দাম, এটা আমার পিতা আমাকে আমাকে দিয়েছে আমার বিয়ের সময়ে, আর এটার উপরে হক ছিল আমার স্বামীর, আর এই হকটা আমি ছুড়ে এনেছি, তার মানে আমার স্বামীর দাবি আছে কিনা জিজ্ঞাসা করছি, স্বামী বলছে কোনো দাবি নেই, সুতরাং এটা আমার কাছে এখন আমি যা খুশি তা করতে পারি। অতএব এক লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার কাছে নগদ টাকা নাই, আমি এক লক্ষ টাকা মূল্যের একটা হাত দেবো তোমাকে, তুমি বেহেস্তের টিকিটটা আমাকে দিবা কিনা? তো পাগলে বললো আমার এক লক্ষ টাকার মূল্যের বস্তু হইলেই চলে, একটা হইলেই চলে, হয় টাকা নাহলে মুদ্রা দেন। তো দিছ পাগলের এক লক্ষ টাকা দামের হাতটা দিয়ে দিল, আর সে বেহেস্তের টিকিটটা নিয়ে যত্ন সর্বে তার সিন্ধুকের তার ভিতরে ঢুকায় তালা মেরে দিল। এখন রাত্রে রাত্রে যখন হইল তখন বাদশাহ আসছে এক জায়গাতে, দুইজনে একসাথে দেখা সাক্ষাৎ। এই সময়ের মধ্যে রানীর গলায় হাত দেখে না, তো রানীকে জিজ্ঞাসা করলো, রানী তোমার গলার হারটা কি করছো? বললো এই হারটা আমি এক পাগলের দিয়ে তার কাছে একটা বেহেস্তের টিকিট কিনেছি। তো তোমার মাথা ঠিক আছে নাকি? আমি তো মনে করছিলাম তুমি ভালো জ্ঞানী, কিন্তু তুমি এরকম জ্ঞানহীনের কর্ম বা কথা বলতেছো, তা আমার কাছে অবাক মনে হচ্ছে। তুমি ঠিক করে কথা বলো, হাতটা কি করছো? বললো কি আপনি কি আমার কথা বিশ্বাস করেন না? আমি ওই ফকিরকে, ওই দরবেশকে এই হাতটা দিয়ে একটা বেহেস্তের টিকিট ক্রয় করছি, আমার বেহেস্তের ভবিষ্যৎ মানে আমার মৃত্যুর পরে বেহেস্তের একটা আশা আছে যাতে আমি বেহেস্তে প্রবেশ করতে পারি। তো তুমি নিশ্চিত হলে কি করে যে পাগল একটা ছিঁড়া কাগজ এটা আমারে দেখাইছে, আমি নি নাই, আর তুমি ছিঁড়া কাগজের বিনিময়ে এক লক্ষ টাকার হাত দিয়ে দাও। বললো এটা বিশ্বাস। পাগলে বলছে আমাকে বিশ্বাস করতে, আমি বিশ্বাস করছি।
আগামী পর্বে জবেদা রানী বাদশাহ হারুনকে ধাক্কা মেরেছে।